কাঁচা আমের টক মিষ্টি ঝালের আমসত্ত্ব একদিনের রোদে দিয়ে বানিয়ে ফেলতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। এখন যেহেতু আমের সিজন, তাই বাড়িতে এবং বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। মাশাআল্লাহ, এখন প্রচুর রোদ, তাই একদিনের রোদে দিয়ে বানিয়ে ফেলতে পারেন এই আমসত্ত্ব। প্রথমে এখানে আমি হাফ কেজির মতো কাঁচা আম নিয়ে নিচ্ছি। এগুলো আমি এভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে আমগুলো দিয়ে ভালোভাবে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কাঁচা আম সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। এখানে আমি পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি এবং ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে নামানোর পর ঠান্ডা করে নেব। ঠান্ডা করানোর পর এখন একটি ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। আমসত্ত্বর জন্য এভাবে ছেঁকে নিলে কোনো রকম আমের আঁশ থাকবে না, তাই অবশ্যই ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেছে। আমরা এখন খুব একটা স্মুথ একটা আমের পিউরি পেয়েছি। এখন আমি এখানে দুই ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই আমের পিউরিটা প্যানে বসিয়ে দিচ্ছি। এখানে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা গলে নিচ্ছি। চিনিটা গলানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝালের জন্য এক চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন অনবরত নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ এবং ওয়ান ফোর টি স্পুন কালো গোলমরিচের গুঁড়া। আমসত্ত্ব ভালোভাবে নাড়তে হবে, না হলে আমসত্ত্ব লেগে যাবে, যাতে করে পোড়া একটা স্মেল আসবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না, তাই অনবরত নাড়তে হবে। আমসত্ত্ব বানানোর জন্য মিশ্রণটা এখন তৈরি। আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমসত্ত্ব রোদে দেওয়ার জন্য আমি একটা স্টিলের বড় ট্রে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করার কারণে আমসত্ত্বটা শুকানোর পর ভালোভাবে উঠে আসবে। এখন ট্রেতে ঢেলে নিচ্ছি। আমি একটু আমসত্ত্বটা ভারী করে বানাবো, আপনারা চাইলে পাতলা করেও বানাতে পারেন। এবার আমি আমসত্ত্বগুলোকে রোদে দেবো একদিনের জন্য। আপনারা চাইলে ফ্যানের নিচে দিয়েও শুকাতে পারেন। আমসত্ত্বগুলোকে আমি এরকম চিকন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও চিকন করে কেটে সংরক্ষণ করতে পারেন একটি এয়ারটাইট বক্সে রেখে নর্মাল ফ্রিজে। এটি কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক বছরের জন্য। আর দেখতেই পাচ্ছেন আমসত্ত্বগুলো কতটা লোভনীয় হয়েছে। যে কেউকে এটি খেতে দিলে কিন্তু এর স্বাদ সারা জীবন মনে রাখবে, তাই একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।